নববর্ষ বলে কথা, তাই সবাই চায় বছরের প্রথম দিনটা যেন মন্দিরের মায়ের পুজো দিয়ে দিনটা শুরু করতে চাই। কারণ রেগুলার তো যেরকম হয়, সবাই তো আর রোজ দিন মন্দিরে যায় না, তাই বছরের শুরুটা চাই সবার জন্য ভালোভাবে কাটুক, সবাই চায় যেন ভালোভাবেই বাকি দিনগুলো কাটে। তো আমিও চলে গেলাম মন্দিরে একটু মায়ের দর্শন করতে। এত ভিড়, লাইন দিয়ে দেখছেন তো, বাপরে বাপ, এত ভিড় যে বলার নেই। সবাই চায় যে বছরের শুরুটা মায়ের মন্দির থেকেই হোক, তারপর বাকি দিন তো আছেই, দুঃখ কষ্ট তো সব দিন আছেই, শুরুটা অন্তত ভালোভাবেই হোক। অনেক কষ্টে মায়ের মুখটা দেখতে পেলাম, ওই যে আমার মা দাঁড়িয়ে, দেখে নিন। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম জগন্নাথ মন্দিরে, প্রভু জগন্নাথের দর্শনে। তো এখানেও প্রচুর ভিড়, বাপরে আর কি বলবো, যেখানেই যাচ্ছি সেখানেই ভিড়। এক তো এত রোদ, তার মধ্যে আবার এত ভিড়, তো কি বলবো আর। তাও গেলাম, পুজো দিলাম। ওইদিকের গেটে ভিড় ছিল, তাই আমি এদিক দিয়ে ঢুকে পড়লাম মন্দিরে প্রভু জগন্নাথের দর্শনে। জয় জগন্নাথ। তো এলাম প্রভুর কাছে। আমি কিন্তু কখনও কোনো কিছু চাই না, শূন্য হাতে আসি আমি শূন্য হাতেই যাব, আমি কখনো চাই না। তো এসে প্রভুর দর্শন করলাম, পুজো দিলাম, ভালোভাবে দিনটা শুরু করলাম মন্দির থেকে। তো ভালোই কাটলো বেশ বছরের শুরুটা, কারণ আমার তো সব দিন খারাপ যায়, বছরের শুরুটাই আমার ভালো কাটে, আর বাকি দিনগুলো আমার খারাপই যায়। তাই জন্য আমার চাওয়ার কিছু নেই মন্দিরে, যে ওই একটা দিন অন্তত বছরের ভালো কাটুক এইটাই চাই। সব দিন ভালো না কাটলেও চলবে, তাই না? যে প্রভু বলছি ঠিকই যে প্রত্যেক দিন ভালো না কাটলেও চলবে, কিন্তু মনে মনে চাই প্রত্যেক দিন যেন ভালোই কাটে।